এমার্জিং এশিয়া কাপের মঞ্চে এমার্জিং এশিয়া কাপের মঞ্চে পাকিস্তান যেমন সেমিফাইনালে উঠে গেছে, ওদিকে বাংলাদেশও সেমিফাইনালের মঞ্চে প্রায় উঠে গেছে। কিন্তু আজকে ভারতও সেমিফাইনালের মঞ্চে উঠে গেছে। এখন গ্রুপ এ এবং গ্রুপ বির মধ্যে যে ম্যাচ হচ্ছে, সেখানে গ্রুপ এতে বাংলাদেশ, শ্রীলঙ্কা বা আফগানিস্তানও রয়েছে, তাদের মধ্যে যে খেলা হবে, বাংলাদেশ অলরেডি প্রথম স্থান অধিকার করে আছে এবং আজকে ভারত ওমানকে হারিয়ে দিয়েছে। শুধু পাকিস্তানের সাথে একটি ম্যাচ জিততে পারেনি, ইউএইর সাথে ম্যাচটি জিতেছে এবং যার ফলে ভারত দ্বিতীয় স্থানে আছে। এবং এই ভারত এবং বাংলাদেশের মধ্যে কিন্তু একটা সেমিফাইনালে ক্লাশ হতে চলেছে আগামী সেমিফাইনালে। যাই হোক, পাকিস্তান ওদিকে শ্রীলঙ্কার সাথে বা আফগানিস্তানের সাথে যে দুটি দলের মধ্যে একটি দল আসবে, সেই দলই কিন্তু বাংলাদেশ বাংলাদেশ বলছি পাকিস্তানের সাথে সেমিফাইনাল খেলবে। এবং সেখানে সেমিফাইনালে যারা জিতবে, ফাইনালে কিন্তু বাংলাদেশ নাকি ভারত কে পৌঁছাবে এই পক্ষ থেকে আপনারা অবশ্যই মানতে চাইছেন। কিন্তু একটি কথা ভালো করে ভাবুন, আজকে ভারত এবং ভারত এবং ওমানের মধ্যে খেলা হলো, সেখানে হর্ষ দুবে একটা দুর্দান্ত ইনিংস খেলেছে, যেমন বলে করেছে তেমন ব্যাটে করেছে, দুর্দান্ত খেলা। এছাড়া সুহাস শর্মা থেকে সেখানে গুরজনপ্রীত, এরাও কিন্তু উইকেট নিয়েছে, সাথে নেহাল ওয়াধেরা ভালো বোলিং করেছে, দুর্দান্ত বোলিং ভাই। রামানদীপ সিং ভালো বোলিং করেছে, বোলিং করার চেষ্টা করেছে, সে ভালো করেছে। জিতেশ শর্মা লাস্টে এসে চার মেরে ম্যাচটা জিতিয়ে দিয়েছে। আজকে বৈভব সূর্যবংশীর ব্যাটে বড় কোনো রান আসেনি, দশ রান বা বারো রান করেছে, সে আউট হয়ে গেছে। প্রিয়াংশ আরিয়া সেও ভালো কিছু করতে পারেনি। কিন্তু আমাদের মুখোমুখি হতে চলেছে কিন্তু বাংলাদেশ সেমিফাইনালের মঞ্চে। অবশ্যই বাংলাদেশ হতে পারে এবং সেখানে বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে ক্লাশ হবে, আজকে ফুটবলে বাংলাদেশ ভারতকে হারিয়ে দিয়েছে বাইশ বছর পর দীর্ঘ, কিন্তু বাংলাদেশ কি পারবে এমার্জিং এশিয়া কাপের মঞ্চে ভারতের বিপক্ষে জিতে ফাইনালে পৌঁছাতে? আপনাদের কি মনে হয়? কেননা বৈভব সূর্যবংশী এখানে আছে, কিন্তু ওদের হাবিবুর রহমান সোহান আছে। সেদিন সেই ব্যাটে ক্ল্যাশ হবে, কারা জিততে পারে? অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানাবেন। এবং ফাইনালে কি পাকিস্তান পৌঁছাতে পারবে? শ্রীলঙ্কা বা আফগানিস্তান যে কোনো একটা টিম উঠবে এবং সেই টিমকে হারিয়ে কে উঠবে ফাইনালে, সেটাও আপনারা কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।